কি ছিল, বিষয় কি ছিল?
আজকের আদিবাসী কংগ্রেস কমিটির রাজ্যস্তরীয় এবং জেলা, ব্লক, তাদের সাথে আজকে আমাদের একটা মিটিং হয়েছে। আগামী ভিলেজ কমিটি নির্বাচন এবং এডিসি নির্বাচন, বেসিক্যালি এই দুইটা বিষয়টাকে নিয়ে। এবং সাংগঠনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আজকে আমাদের বিভিন্ন ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের এই বৈঠক।
ধর্মঘট যে হয়েছিল, তার যেই পরবর্তী যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
এটাকে আমরা এটা জাতি উপজাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য একটা শ্রেণীর চেষ্টা করছে। এটা আমি সেই দিনে হকুতুইসাতেও এটা এই ব্যাপারটা উত্থাপন করেছি। ভ্যানঘাটে আমার একটা টক শো হয়েছিল, এইটার মধ্যে আমার সবচেয়ে ব্যাপার হচ্ছে খুবই দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রতিভা ভৌমিক যে ভাষা, এটা যে ভাষাটা ইউজ করেছে আমবাসাতে, এটা কাম্য নয়। এটা আমরা আশা করি না, আর আমরা কোনোদিন এক্সপেক্ট করি না। তাতে কি হবে, জাতি উপজাতি উভয় অংশের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কি ভাষাটা ইউজ করছে, তো আমরা নিন্দা জানাই, এটা হওয়া উচিত না, এটা কাম্য নয় রাজ্যের স্বার্থে।